হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি মদিনা কম্পিউটার্সের আজকের পর্বে। তো Modina computers YouTube channel থেকে আপনারা সকল প্রকার চাকরির সার্কুলার পাবেন এবং এখান থেকে আপনারা ঘরে বসে চাকরির আবেদন করে নিতে পারেন। আজকে যে সার্কুলার নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটা সার্কুলার ছাড়া হয়েছে। এটা তারিখ হচ্ছে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নবর্ণিত লোকপদ নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দুটি পদে লোক নিয়োগ দিবে। এক নম্বর অ্যাপ্রেন্টিস মেকানিক, একটা হচ্ছে এয়ারক্রাফট মেকানিক, এটা হচ্ছে লাইন অ্যান্ড বেস মেনটেন্যান্স, আর এটা হচ্ছে সব দুই পদের জন্য। এই পদে নেবে চল্লিশ জন আর এই পদে নেবে পনেরো জন, ঠিক আছে। এখানে বয়স হতে হবে বত্রিশ বছর সর্বোচ্চ, আর এখানে বয়স হবে সর্বোচ্চ বত্রিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এটার বেতনটা এখানে দেওয়া নাই, এটার বেতন দেওয়া আছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এটা হচ্ছে বেতন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন, সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, তবে আপনার যোগ্যতাটা থাকতে হবে। যোগ্যতাটা এখন আমরা দেখে নিব যে এক নম্বর পদের জন্য আপনাকে বিজ্ঞান বিভাগে এসএসসি এবং এইচএসসি পাস হতে হবে, জিপিএ ফাইভের মধ্যে জিপিএ ফাইভই পেতে হবে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে জিপিএ এ প্লাস থাকতে হবে, জিপিএ ফাইভ থাকতে হবে এবং সবগুলাতেই এ প্লাস থাকতে হবে চতুর্থ বিষয় বাদে। আর যদি ও লেভেল এ লেভেল পড়ে থাকেন তাহলে গড়ে এ থাকতে হবে, সব বিষয়ে গড়ে এ থাকতে হবে। কম্পিউটার অবশ্যই জানতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা অন্য কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় স্বীকৃত সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে। মানে হচ্ছে আপনি কোনো বিদেশি সার্টিফিকেট, বিদেশি ডিগ্রি নিলে তার দেশীয় সমমানের যে সার্টিফিকেট আছে ওইটা আপনাকে এখানে দিতে হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে যোগ্যতা আর শর্ত আছে কিছু, যে অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে airlines training centre B A T C course তৃতীয় কোর্স তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে। কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবে, ঠিক আছে। তাই প্রথমে আপনাকে এই কোর্সটা করতে হবে। কোর্স সম্পূর্ণভাবে শেষ হলে আপনার চাকরি স্থায়ী হবে, ঠিক আছে। তারপরে বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। আর এয়ারক্রাফট মেকানিক এই পদের জন্য আপনাকে ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেনটেন্যান্স থাকতে হবে। তারপর হচ্ছে বিজ্ঞান বিভাগে এসএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। তারপরে হচ্ছে C G P A three point three point zero zero সহ চারের মধ্যে কারিগরি বোর্ড থেকে অ্যারোপ্রেস বা avionics aero aeronautical aircraft maintenance diploma engineering থাকতে হবে এবং কম্পিউটার অবশ্যই জানতে হবে বা বিদেশি কোনো ডিগ্রি থাকলে তার সম্মানের ডিগ্রি লাগবে। তো এই শর্ত মেনে যদি আপনারা এখানে আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। তো এখানে প্রার্থীর বয়স দেওয়া আছে, এই তারিখে আপনার বয়স হতে হবে বত্রিশ বছর। এসএসসি পাশের অনুযায়ী আপনার বয়স হিসাব করা হবে। তবে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তারপরে দুই নং পদের জন্য প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন, তিন বছর পরে চুক্তি স্থায়ীকরণ হবে। অর্থাৎ দুই নম্বর পদে আপনাকে প্রথমে তিন বছরের জন্য নিয়োগ দেবে, তিন বছর পরে আপনার পারফরমেন্স ভালো হলে চুক্তি বাড়াবে, ঠিক আছে। তারপরে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন বা কোনো চেঞ্জ হলে তাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করা হবে। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। আপনি যদি চাকরিরত প্রার্থী হন তাদের অনুমতি নিয়ে আবেদন করতে পারবেন। তবে বিভিন্ন পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত পারে, সেক্ষেত্রে একাধিক পদে আবেদন করলে নিজ দায়িত্ব করবেন, মানে দুইটা পরীক্ষা একই দিনে হতে পারে, তো আপনি একাধিক পদে চাইলে করতে পারেন, এটা তাদের কোনো দোষ নেই। তো আবেদনের জন্য এখানে লিঙ্কটা দেওয়া আছে B B A L dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে একুশে নভেম্বর সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ এগারোই ডিসেম্বর বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের পরীক্ষার ফিটা এখানে দেওয়া আছে, পরীক্ষার ফি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। তো তিনশো পঁয়ত্রিশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। তো আপনি যদি আমাদের কাছ থেকে আবেদন করেন এটা তিনশো নব্বই টাকায় এই আবেদনটি করতে পারবেন। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ঠিক আছে। আরও বিস্তারিত জানার জন্য সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। আর লিখিত পরীক্ষার সময় যে কাগজপত্রগুলো দিতে হবে সেটা হচ্ছে আবেদনপত্রের রঙিন কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্যতোপা চার কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, তারপর চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে, এগুলো আপনাকে ভাইবা পরীক্ষার সময় দেখাতে হবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান আবেদন করে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।